যদি কোডিং না জানো, সিএসএস, জাভাস্ক্রিপ্ট, এইচটিএমএল কিচ্ছু না জানো, জিরো থেকে হিরো কিভাবে হতে পারো, নিজের কেরিয়ার কিভাবে গড়তে পারো। হতে চলেছি ওয়েব ডেভেলপমেন্টের, আর আমি একজন IT student. কোনো টাকা ছাড়া কিভাবে অ্যাপস তৈরি করতে পারো, নিজের মাইন্ড সেট দিয়ে নিজের ফোনে রান করতে পারবে। আমি কিন্তু সব মোবাইল দিয়ে করতে চলেছি, কম্পিউটারের কোনো কাজই আমি করব না, শুধু মোবাইলে শুধু মোবাইলে কিভাবে অ্যাপস তৈরি করা যায়, এটা প্লে স্টোরে কিভাবে আপলোড করা যায়, সকল কিছু করতে চলেছি। এইচটিএমএল কিভাবে কাজ করে, জাভাস্ক্রিপ্ট কিভাবে, সিএসএস কিভাবে কাজ করে, সকল ইনফরমেশন আমি আমার ভিডিও আকারে আপলোড করে দেব। সো কোনো টাকা ছাড়া কিভাবে অ্যাপস তৈরি করতে পারো নিজের মাইন্ড সেট দিয়ে, এআই এর সাহায্য নিয়ে, সেটাই আমি তোমাদেরকে শেয়ার করব। অ্যাপস প্রবলেম কিভাবে সলভ করতে পারো, ইথিক্যাল হ্যাকিং এটা কিভাবে কাজ করে। লার্নিং জার্নিটা শুরু করতে চলেছি ওয়েব ডেভেলপমেন্টের, আর আমি একজন IT student. আমার সার্টিফিকেট তোমাকে পরে দেখাবো। আমি পলিটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং এ, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হয়েছি। তোমরাও চাইলে পারো, কিন্তু এটার সার্টিফিকেট দিয়ে যে এটা করতে হবে এমন কিছু না, কিন্তু নিজের নামে একটা অ্যাপস ডেভেলপমেন্ট করা এখন অনেক সোজা। ইউটিউবে ভিডিও দেখেই নিজের নামে একটা অ্যাপস তৈরি করা যায়, একটা ফ্রিতে এআই এর সাহায্য নিয়ে, সেটাই আমি তোমাদেরকে শেয়ার করব। অ্যাপস প্রবলেম কিভাবে সলভ করতে পারো, ইথিক্যাল হ্যাকিং এটা কিভাবে কাজ করে, এটা শিখতে পারো। সো আমরা স্টার্ট করতে পারি। আমি যা যা শিখবো সবই তোমাদেরকে শেয়ার করবো, যেটা তোমাদের কাজে আসবে এবং তুমি সেটাও নিজের ফোনে রান করতে পারবে। আমি কিন্তু সব মোবাইল দিয়ে করতে চলেছি, কম্পিউটারের কোনো কাজই আমি করব না, শুধু মোবাইলে শুধু মোবাইলে কিভাবে অ্যাপস তৈরি করা যায়, এটা প্লে স্টোরে কিভাবে আপলোড করা যায়, সকল কিছু করতে চলেছি। অ্যাপস তৈরি করার ভিডিওটা জুলাই মাসের পাঁচ তারিখে পাবে, প্রসেসিং চলতেছে।